প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ষষ্ঠ অধ্যায় ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের আজকের এই তৃতীয় ক্লাসে মূলত বেশ কটি জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। SQL, data definition language, data manipulation language, data control language এবং ট্রানজ্যাকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রথমে জানতে হবে SQL কি। SQL এর পূর্ণরূপ হল স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ। এটি একটি প্রোগ্রামিং ভাষা যা রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে কাজ করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এরপর SQL related যে কমান্ডগুলো ব্যবহৃত হয় সেগুলো নিয়ে আলোচনা হবে এখন। প্রথমে data definition language. Data definition language হলো ডাটাবেজে ডাটা টেবিল তৈরি, টেবিল মুছে ফেলা, ইন্ডেক্স তৈরি করা ইত্যাদি কাজের জন্য ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা হলো ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ যখন নতুন করে কোনো ডাটাবেজ তৈরি করা হবে, সেই ডাটাবেজের জন্য প্রথমে টেবিল তৈরি করার প্রয়োজন হয়, কখনো টেবিল মুছে ফেলা, কখনো ইন্ডেক্স তৈরি করা, কখনো রিপোর্ট তৈরি করা, এরকম কাজগুলো করার জন্য যে প্রোগ্রামিং ভাষাটা ব্যবহৃত হয় সেটি হলো ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। মূলত টেবল তৈরি, টেবল রিলেটেড যে কমান্ডগুলো, টেবল তৈরি করা, টেবল মুছে ফেলা, টেবল চেঞ্জ করা, টেবলে কোনো রকম পরিবর্তন সাধন করা, এগুলো হলো ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। এখন ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ হিসেবে যে কমান্ডগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে ক্রিয়েট, ক্রিয়েট দিয়ে নতুন টেবল তৈরি, টেবল ভিউ দেখা, সিকোয়েন্স দেখা, ইন্ডেক্স বা সিনোনিম তৈরি করার কাজ হয়। এরপর হয়তো ড্রপ, ড্রপ একটি কমান্ড আছে, সেটির মাধ্যমে তৈরিকৃত টেবিল, ভিউ, সিকোয়েন্স, ইন্ডেক্স এবং সিনোনিম সমূহ মুছে ফেলা যায়। এরপর হচ্ছে রিনেম, ড্রপ মানে বাদ দেয়া, সেজন্য রিনেম ড্রপ কমান্ডটি ব্যবহৃত হয় ডাটা টেবিল চেঞ্জ করার জন্য। রিনেম, এবার যখন টেবিলের নাম পরিবর্তন করার প্রয়োজন হয় কিংবা ইন্ডেক্সের নাম, সিকোয়েন্সের নাম, ভিউর নাম, টেবিলের নাম যখন পরিবর্তন করার প্রয়োজন হয় তখন রিনেম কমান্ডটা ব্যবহৃত হয়। ট্রানকেট কমান্ডটা ব্যবহৃত হয় মুছে ফেলা ডাটা, ডাটা মুছে ফেলার পর ব্যবহার হয়, তবে ডাটা মুছে ফেলার জন্য ব্যবহৃত হয়, তবে টেবিল স্ট্রাকচার এবং কনস্ট্রেন্ট ঠিক রেখে। এই ট্রানকেট কমান্ডটার মাধ্যমে ডাটাবেজের কোনো একটি টেবিল থেকে ডেটাগুলো মুছে ফেলা যায়, কিন্তু টেবিলের স্ট্রাকচার বা গঠন যেটা সেটি ঠিক থাকে। এ হলো data definition language. Data manipulation language DML, ডাটাবেজে data টেবিলে ডেটা সংযোজন, আপডেট, মুছে ফেলা, পরিবর্তন করা, খুঁজে বের করা ইত্যাদি অপারেশন চালানোর জন্য ব্যবহৃত ভাষাকে ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ বলা হয়। আমি আবার বলছি, টেবিল যখন তৈরি হয়ে যাবে তখন সেই টেবিলে ডেটা সংযোজন করা অথবা টেবিল থেকে ডাটা আপডেট করা, টেবিল থেকে ডেটা মুছে ফেলা, টেবিলে ডেটা আপডেট করা, কোনো পরিবর্তন করা কিংবা ওই টেবিল থেকে স্পেসিফিক কোনো রেকর্ড বা কোনো তথ্যকে খুঁজে বের করার জন্য যে SQL কমান্ডটি ব্যবহৃত হয় সেই SQL কমান্ডটি হলো DML বা ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ। এর জন্য যে স্টেটমেন্টগুলো বা কমান্ডগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে সিলেক্ট।
ডাটাবেস থেকে ডাটা উদ্ধার বা রিট্রাইভ করার জন্য সিলেক্ট কমান্ডটি ব্যবহৃত হয়। ইনসার্টের মাধ্যমে টেবিলের নতুন ডাটা যুক্ত করা যায়, আপডেটের মাধ্যমে ডাটা পরিবর্তন করা যায় এবং ডিলিটের মাধ্যমে ডাটা মুছে ফেলা যায়। তাহলে প্রথম আমরা জেনেছিলাম টেবিল তৈরি করা, টেবিল মুছে ফেলা, টেবিল পরিবর্তন করা, হ্যাঁ টেবিল রিলেটেড। এখন টেবিলের ভেতরে এসে ডাটা সংযুক্ত করা, ডাটা মুছে ফেলা, ডাটা পরিবর্তন করা, ডাটা খুঁজে বের করা, এই কাজগুলো হচ্ছে টেবিলের ভেতরে এসে যে কাজটা আমরা করি সেটা হলো ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ। এরপরে ডাটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। ডাটাবেজে এক এক ধরনের ব্যবহারকারী এক এক ধরনের সুবিধা পেয়ে থাকে। পুরো ডাটাবেসটাকে সবাইকে সমানভাবে ব্যবহার করার সুবিধা দেওয়া হয় না। কেউ কতটুকু অংশ ব্যবহার করতে পারে, কে কতটুকু অংশ ব্যবহার করতে পারবে না, সে বিষয়টা যে কন্ট্রোল করে সেটা হলো data control language. Data control ল্যাঙ্গুয়েজের সাহায্যে ব্যবহারকারীদের অ্যাক্সেস নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ কে কতটুকু অ্যাক্সেস করতে পারবে, কে কোন পর্যায় পর্যন্ত ডাটাবেসটাকে দেখতে পারবে কিংবা পরিবর্তন করতে পারবে অথবা চেঞ্জ করতে পারবে, এটা কিন্তু ডাটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর যিনি, তিনি ঠিক করে দেন যে আমার এই গ্রাহকরা বা এই ইউজাররা শুধুমাত্র ডাটা দেখতে পারবে, চেঞ্জ করতে পারবে না। এই ইউজাররা ডাটা দেখতেও পারবে, চেঞ্জও করতে পারবে। এই ইউজাররা ডাটাবেস থেকে কোনো একটি রেকর্ড ডিলিট করে দিতে পারবে। এভাবে কার কতটুকু অ্যাক্সেস থাকবে সেটা নিয়ন্ত্রণ করার জন্য যে ল্যাঙ্গুয়েজ সেটা হলো DCL বা ডাটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। এর মধ্যে আছে গ্রান্ট, ডাটাবেস ইউজারদের প্রিভিলেজ দেওয়ার জন্য ব্যবহৃত হয়, আর রিভোক হচ্ছে যে ডাটাবেস ইউজারদের প্রিভিলেজ বাতিল করার জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ প্রিভিলেজ মানে ওর অ্যাক্সেস দেয়া বা ওকে সুবিধা দেয়া, ও কি আমার ডাটাবেজে কোনো পরিবর্তন করতে পারবে, আপডেট করতে পারবে, সেই সুবিধাটা আমি তাকে দিলাম, তাহলে গ্রান্ট কমান্ডের মাধ্যমে দিতে হবে। আর যদি ওর সুবিধাটা আমি আবার বাতিল করে দিতে চাই তখন রিভোক কমান্ডটি এখানে ব্যবহার করা হয়। সর্বশেষ টপিক ছিল আজকের, সেটা হলো transaction control language TCL। Database টেবিলের কোনো পরিবর্তনকে স্থায়ীভাবে সংরক্ষণ করা অথবা কোনো পরিবর্তনকে বাদ দিয়ে আগের অবস্থায় ফিরে এসে সংরক্ষণ করার জন্য ট্রানজ্যাকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয়। ডাটাবেস টেবিলে যদি কোনো পরিবর্তন করি, সেই পরিবর্তনকে সেভ করা অথবা আমরা সেভটাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে সে অবস্থায় সংরক্ষণ করার জন্য যে কমান্ডটা ব্যবহৃত হয় সেটি হলো ট্রানজ্যাকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। এর মধ্যে যে কমান্ডগুলো ব্যবহৃত হয় বা স্টেটমেন্টগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে কমিট, ডাটাকে স্থায়ীভাবে সংরক্ষণ করতে ব্যবহৃত হয়, সেভ পয়েন্টের মাধ্যমে একটি নির্দিষ্ট পয়েন্ট ডিফাইন করা হয়, আর রোলব্যাকের মাধ্যমে নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত সকল কমান্ড বাতিল করে আগের অবস্থায় ফিরে এসে সেটিকে সংরক্ষণ করা যায়। এই ছিল এসকিউএলে ব্যবহৃত বিভিন্ন কমান্ড। ধন্যবাদ সবাইকে। আমরা শীঘ্রই ফিরব আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই অধ্যায়ের উপর আবার সব বোর্ড প্রশ্ন আমরা শীঘ্রই তোমাদেরকে দিয়ে দিচ্ছি।